অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। রাজ্যে নিট ইউজি কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশন শুরু, শেষ দিন কবে? চলতি বছরের নিট ইউজিতে উত্তীর্ণরা রাজ্যের বিভিন্ন মেডিকেল এবং ডেন্টাল কলেজে এমবিবিএস এবং বিডিএস কোর্সে ভর্তির সুযোগ পাবেন। চলতি বছরের সর্বভারতীয় স্তরের মেডিকেলের স্নাতকে ভর্তির প্রবেশিকা পরীক্ষা নিট ইউজির সংশোধিত ফল ঘোষণা করা হয়েছিল গত ছাব্বিশে জুলাই। একই সঙ্গে প্রকাশ করা হয়েছিল মেধা তালিকাও। এরপর উনত্রিশে জুলাই মেডিকেল কাউন্সিলিংয়ের যে মেডিকেল কাউন্সিলিং কমিটি এমসিসির তরফ থেকে কিন্তু নিট ইউজি কাউন্সিলিংয়ের দিনক্ষণ ঘোষণা করা হয়। সেই অনুযায়ী মঙ্গলবার থেকে রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির জন্য কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রকাশিত নির্ঘণ্ট অনুযায়ী রাজ্যে নিট ইউজি কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে আগামী তেইশে অগস্ট পর্যন্ত। চলতি বছরের নিট ইউজিতে উত্তীর্ণরা রাজ্যের বিভিন্ন মেডিকেল এবং ডেন্টাল কলেজে এমবিবিএস এবং বিডিএস কোর্সে ভর্তির সুযোগ পাবেন। এর জন্য পড়ুয়াদের রাজ্যে যে পড়ুয়াদের মূলত রাজ্য মেডিকেল কাউন্সিলিংয়ের কমিটির website W B M C C dot N I C dot I N এ গিয়ে সমস্ত নথি সহ আবেদন জানাতে হবে। নিট ইউজিসির কাউন্সিলিং প্রক্রিয়াটি সম্পন্ন হবে মোট চারটি রাউন্ডের মাধ্যমে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাউন্ডের পর একটি স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডের আয়োজন করা হবে। অনলাইনে নাম নথিভুক্ত করার পর পড়ুয়াদের আবেদন মূল্য জমা দিতে হবে। এরপর অনলাইনের নির্ধারিত কলেজে পড়ুয়াদের নথি যাচাই করা হবে আগামী বাইশ থেকে চব্বিশে আগস্টের মধ্যে। নথি যাচাইয়ের পর প্রথম রাউন্ডের আসন বিন্যাসের তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ আজ বাইশ থেকে চব্বিশ আগস্টের মধ্যে কিন্তু এই কাজ হবে এবং সাতাশে আগস্ট বিন্যাসের তালিকা প্রকাশ করা হবে। চয়েস ফিলিং এবং চয়েস লকিং এর কিন্তু করা যাবে করা হবে সাতাশ থেকে উনত্রিশে আগস্টের মধ্যে। সিট অ্যালটমেন্ট বা বরাদ্দ আসনের ঘোষণা করা হবে আগামী দোসরা সেপ্টেম্বর। নির্ধারিত কলেজে ভর্তির জন্য পড়ুয়াদের সমস্ত নথি নিয়ে উপস্থিত হতে হবে আগামী তিন থেকে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে। তাহলে বোঝাই যাচ্ছে রাজ্যে নিট ইউজি কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশন শুরু হয়েছে, দিনক্ষণ ঘোষণা করা হয়েছে এবং কবে কোথায় কিভাবে আবেদন করবেন এবং সেই পদ্ধতিগত দিকগুলি কী হবে তা মূলত কিন্তু যে বলা হলো এবং তারিখ অনুযায়ী দিনক্ষণ অনুযায়ী কিন্তু বিস্তারিত আপডেট দেওয়া হলো। নিট ইউজি যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা এবং তার পরবর্তী পর্যায়ে ভর্তি, অর্থাৎ ডাক্তারি পড়াশোনার জন্য ভর্তি হবার জন্য, কলেজে ভর্তি হবার জন্য যে পদ্ধতিগত এবং প্রক্রিয়াগত দিকগুলি রয়েছে রাজ্য স্তরে, রাজ্যের ক্ষেত্রে এবং রাজ্যের মেডিকেল কলেজে এমবিবিএস এবং বিডিএস এই দুটো ক্ষেত্রে ভর্তির জন্য তা আজকে এই ভিডিওতে আলোচনা হলো করা হলো। এবং আগামীতে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত আপনি কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।